নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি মৌরলা মাছের বাটি চচ্চড়ি। তো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করব এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে মৌরলা মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য এখানে ভালো করে মৌরলা মাছটাকে আমি ধুয়ে নিয়েছি। তারপরে আমি উপকরণগুলো বলে দেব কি কি লাগছে। লাগছে পেঁয়াজ কুচি, আলু, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং নুন। এরপরে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একে একে সব উপকরণগুলো নিয়ে নেব। নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আলু, কাঁচা লঙ্কা, টমেটো কুচি। এরপরে নিয়ে নিচ্ছি মৌরলা মাছটা, যেটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে নিয়ে নিতে হবে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল পরিমাণ মতো। যেহেতু এটা বাটি চচ্চড়ি, তাই সর্ষের তেলটা একেবারেই আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন কড়াইয়ের মধ্যে। এরপরে আমি ভালো করে মাছগুলো এবং উপকরণগুলো একসাথে মেখে নিচ্ছি। দেখুন মাছগুলো আমার মাখা হয়ে গেছে ভালো করে। তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে গ্যাসের মধ্যে চাপিয়ে দেবো মৌরলা মাছের বাটি চচ্চড়ি। বেশ খানিকক্ষণ পরে আমি ঢাকনা খুলে আমি সামান্য একটি চিনি দিয়ে দেবো। আপনারা যে যার টেস্ট মতো চিনিটা অ্যাড করবেন, চাইলে আপনারা নাও দিতে পারেন, কিন্তু আমি নুন এবং ঝালটা ব্যালেন্স হওয়ার জন্য চিনিটা ইউজ করছি। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে নিচে না লেগে যায় মাছটা। নিচে নাড়িয়ে চাড়িয়ে এরপর গরম গরম সার্ভ করুন মৌরলা মাছের বাটি চচ্চড়ি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।